প্রচুর প্রশংসা পেয়েছি, তাই ছুটে এসেছি আমতলাতে আবার ভিডিও করতে। আজকে কত লোকের অ্যারেঞ্জমেন্ট আর কোথায় অনুষ্ঠানটা হচ্ছে এবং তার পার হেড কস্ট,
আজকে হচ্ছে আমতলা জয়রামপুরে সোনাঝুরি ভিলা। আজকে লোক আছে দুশো থেকে দুশো কুড়ি জন। প্লেট অ্যামাউন্ট আছে সাড়ে ছশো টাকা। যদি কেউ ধরুন পার্টি প্রোভাইড করছে, মাল কিনে দিতে চাইছে, র মেটেরিয়ালটা, আমরা সার্ভিস কুকিং নিয়ে আমাদের আশি টাকা দিয়ে শুরু।
raw material.
নন ভেজে আছে fish ball, chicken sixty five, আর ভেজে আছে spring roll and French fry. এখানে আছে চার রকমের সফট ড্রিঙ্কস, আর ওদিকে আছে কফি, নিচে ফুচকা আছে। দু পিস ফিশ বল দিলাম, চিকেন সিক্সটি ফাইভ দিচ্ছি, আর স্প্রিং রোল দিলাম, ফ্রেঞ্চ ফ্রাই।
যদিও আমি সস নিই না, because আমি বিশ্বাস করি যদি কোনো ভালো ফ্রাইস বা যদি কোনো ভালো খাবার হয় তাতে সসের দরকার হয় না, কিন্তু সৌজন্যতার খাতিরে দাদা দিল।
লাগে না, লাগে না বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই, হ্যাঁ,
প্রথমে শুরু করব, এটা কিন্তু ইন হাউস, মানে ইনাদের হাতে বানানো ফ্রেঞ্চ ফ্রাই, মানে আমাদের দেশি আলু ভাজা।
হাতে বানানো।
তো এটা প্রথমে এমনি খাওয়া যাক। ওই ম্যাকেনের ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে কোনো অংশ কম না।
হ্যাঁ, না পার্টি বলেছে যে বাচ্চা থাকবে এমনি আলু ফ্রেঞ্চ ফ্রাই করে দিতে।
ফিশ বল চমৎকার একটি আইটেম, কম বেশি সব অনুষ্ঠান বাড়িতেই থাকে। সবচেয়ে বড় কথা ক্রিসপি চিলি বেবিকর্ন নেই, আমি তো হ্যাপি। আচ্ছা, ফিশ বলটার এই হচ্ছে স্টাফ, কী কী মাছ ইউজ করেছ?
এখানে ভেটকি আছে আর কাতলা আছে।
হ্যাঁ, আর ভেটকি কাতলা দিয়ে আলু,
আর যে ভেটকি, হ্যাঁ, ফিশ ফ্রাই আছে, যেহেতু ভেটকি ওপেন আছে, ভেটকি
কারেক্ট। চলো ভেটকি ছাড় দিয়ে করা হয়েছে। হ্যাঁ, সততা মানে honesty is the best policy. খুব সুন্দর কথা বলবো। যেহেতু ভেটকির ফিশ ফ্রাই আছে, সেই ছাড়টা দিয়ে এটা করা হয়েছে, সিম্পল কথা।
হ্যাঁ
সে তো খুব ভালো, দারুণ ভেটকির সুগন্ধ, চমৎকার। তারপর নিশ্চয়ই এটা ভেজ স্প্রিং রোল, ভেতরে স্টাফ কারেক্ট, দুটো নন ভেজ দুটো ভেজ।
হ্যাঁ, ভেজ স্প্রিং, দুটো নন ভেজ দুটো ভেজ।
তাহলে সর্বপ্রথম রাখবো আমি ফিশ বল, স্প্রিং রোল, তারপর
কিন্তু এখন চিকেন সিক্সটি ফাইভটা খাওনি,
শো স্টপার। এটা যদি তোমরা সাহা ক্যাটারারকে দিয়ে কাজ করাও, এটা রেখো। আর এর আগের ভিডিওটা যাদের মনে আছে তারা সেই কাবুলি রোলটা ওটাও রাখতে পারো।
কাবুলি ছিল,
দামাদামিটা ভদ্রলোকের সাথে করে নিও, সাহা মানুষ আছে, কাজ ছাড়বে না, আগিয়ে বলে দিচ্ছি। বেশি সসে লপালপ করেনি, একদম সুন্দর স্ট্যান্ডার্ড, হ্যাঁ স্ট্যান্ডার্ড যেরকম করা উচিত সেরকম।
একদম মাখা মাখা, যেহেতু বাচ্চাদের অনুষ্ঠান তো।
বাহ, টিপিক্যাল করেনি কারি, তাহলে বাচ্চারা খেতেই পারতো না।
না না না, একদম।
মোটামুটি আমাদের বাংলা স্বাদের প্যালেটের হিসাব মতো। আমতলাতে যে কটাই বিয়ে বাড়িতে এসেছি, বিশাল বড় প্রপার্টি, এটা তো one of the best biggest you know Vishal largest property আছে। তো স্টার্টিংয়ে ঢুকেই লেফটে ফুচকা কাউন্টার। অনির্বাণ দাকে আজকে ফুচকা খাবো, আজকে আমি খাবো না।
দারুণ ফুচকা, পুদিনা পাতা দিয়ে জল করে, ওটা ভালো লাগে না।
এটা পিওর তেঁতুলের টক আছে।
তেঁতুলের জল, যেটা আমাদের বাঙালিদের ঐতিহ্য, বাংলার ঐতিহ্য, ওই তেঁতুল জলের ফুচকা। আরেকটা দাও।
amit, আজকের মেনুতে আছে salad, fish fry, naan bhatura, chana paneer, fried rice, mutton কষা, একদম রিয়াজি, ঠিক আছে। মাটন না খেলে চিকেন, মাছ, চাটনি, পাইনাপেল, আনারসের পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, হাজমোলা।
আজকের হাড়ির খবরে কি কি আছে বলছি। Salad, kasundi, fish fry, naan bhatura, chana paneer, fried rice, mutton বা চিকেন, মানে যে মাটন খাবে খেলো, নাহলে চিকেন, আনারসের চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম, হজমোলা, অনেক কিছু। এবং সেই আগের মতো করেই প্রেজেন্টেশন, কাঁসার থালায় কলা পাতায় সার্ভ করা হচ্ছে খাবার। তো চলো খাওয়া যাক। তো প্রথমে স্যালাড দেওয়া হচ্ছে, এই ফিশ ফ্রাই, মানুষ একটা ছাড়া দুটো তৃপ্তি করে খাক, জিনিসটা বেটার।
হুম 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 হুম
পরিষ্কার তেলে ভাজা, সেটা বোঝাই যাচ্ছে, একদম হালকা মশলা দিয়ে বেশ ভালো সুগন্ধ বেরিয়েছে ফিশ ফ্রাইয়ের। বাহ, অরিজিনাল ভেটকি।
অরিজিনাল ভেটকি।
আচ্ছা, ডুপ্লিকেট ভেটকি কেউ দিতে চায় না, যদি সে ভালো দাম পায় কোনোদিনও দেবে না, কোনো ক্যাটারার নিজের নাম খারাপ করবে না।
না না না,
খুব বেসিক একটা জিনিস। চলো খাওয়া যাক। বাহ, চাশনিটাও কিন্তু খুব ভালো, চমৎকার, এবং গরমা গরম। এই হচ্ছে চানা পনির। অল্প অল্প ভাই, অত আমাকে দিও না, ব্যাস। সকালে দুপুরে খাবার কি এতে থাকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে যেমন ছিল পঁচিশ থেকে তিরিশ জনের ভাত, ডাল, আলু ভাজা, তরকারি, মাছ, এগুলো থাকে।
আচ্ছা থাকে। ব্রেকফাস্টে কিছু ছিল?
না, আজকে পার্টির ব্রেকফাস্ট ছিল না, থাকলে হ্যাঁ পঁচিশ, হ্যাঁ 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 হ্যাঁ
লাঞ্চ, লাঞ্চ আরে আর সেটা কি এই দামের মধ্যে? সাড়ে ছশো টাকার মধ্যেই পঁচিশ জনের কিন্তু লাঞ্চও ছিল। লাঞ্চে অবশ্যই তোমার মাছের মাথা টাথা দিয়ে এটা যেটা হয়,
হ্যাঁ মাছ, হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপি দিয়ে তরকারি ছিল, একটা তরকারি থাকে, ডাল থাকে, আলু ভাজা থাকে, আর মাছ থাকে।
ব্যাস চমৎকার, পিওর ভেজ। হ্যাঁ, পনির চানাটা দারুণ সেদ্ধ হয়েছে, মানে মানে ধরার সাথে সাথে স্ম্যাশড হয়ে যাচ্ছে। দিল্লিতে যেরকম মানে ছোলে কুলচে যেরকম ছোলেটা তৈরি করা হয়, ওটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস, বাট ওরকমভাবে সেদ্ধ করা হয়েছে। পনির দিয়ে, কসুরি মেথি দিয়ে, মানে তোমার একবার ভেজ খাবারে ডাকো,
নিশ্চয়ই সময় হলে।
ভেজ এত ভালো বানাও, দুনিয়ার এমন কিছু বাদ নেই। বাবা, বেশ বড় দানার কিশমিশ, কাজু, এদিকটায় বেশ ভালো ভেজিস দেওয়া আছে, মানে প্রপার লং গ্রেন রাইস, বা দারুণ সুগন্ধ বেরিয়েছে। পিস চিকেন নেবো। আচ্ছা, এটা কিন্তু অল্টারনেটিভ হিসেবে রাখা আছে। আচ্ছা, অল্টারনেটিভে তুমি বলছিলে মাছও আছে, এটা কি কাতলা মাছ?
হ্যাঁ, যে না মটন খাবে তার জন্য চিকেন আছে, চিকেন না খেলে মাছও আছে।
মাটন, বাস।
আর যারা ভেজ খাবে তাদের জন্য পনির আছে।
হ্যাঁ, আচ্ছা, ভেজ খাবে তার জন্য পনিরও আছে। চিকেনের গ্রেভিটা দিয়ে খাওয়া হোক। আচ্ছা, প্রথমে রাইসটা কতটা সুস্বাদু হয়েছে সেটা একবার চেক করা হোক। ঘিয়ের ভালো পাঞ্চ পাচ্ছি, কিশমিশটা, কাজুটা ঘিয়েতে ফ্রাই করা হয়েছে, দারুণ বানিয়েছে, বেশ ভালো সুন্দর সেদ্ধ হয়েছে, ভেতর ভেতর মশলা গেছে, নো ডাউট খুব ভালো একটি চিকেন কষা। অনেকে আমার মতো কাজটা করে, মাটন থাকলে যদি ব্রেড থাকে, ব্রেড আইটেম থাকে, সেটাতে অনেকে খায়। আজকে শুরু করব মাটনটা নান দিয়ে, হালকা একটু গ্রেভির মধ্যে মাখিয়ে বাইট হোক। মাটন কষা বরাবরই তোমার এক নম্বর হয়। ভেতরের কালার আগের ভিডিওতে দাদা বলে দিয়েছে কোথা থেকে মাছ মাংস তোলে। এবার রাইস দিয়ে মাখিয়ে একটা এক গাল খাওয়া হোক, কাজু কিশমিশ ভরে। এমন তো না যে আমার জন্য করেছে, পুরো ডেচকিটাই মানে হাঁড়িটাই এভাবে করে করা। মাটন প্লাস চর্বির ভালো ফ্লেভার গ্রেভিতে আছে, দুর্দান্ত লাগছে। তারপরে মাটনটা আমতলার বেস্ট রান্নি দাদার কাছেই পাবে। কারোর যদি ছোট বড় অনুষ্ঠান হয় তাতে তোমার আপত্তি আছে?
হ্যাঁ, না, তিরিশ থেকে একদম শুরু, তিরিশ জন থেকে খাবার বললেও আমরা পার্সেল বাড়ি পাঠিয়ে দিই, হোম ডেলিভারিও হয়।
তিরিশ থেকে? বাহ,
মানে যা মেনু থাকে, যা মন চায়, তিরিশ জন থেকে আমরা হোম ডেলিভারি পাঠাই।
তোমার নাম্বারটা?
Eight two four zero eight five double zero seven four. আরেকটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ প্লাস কলও হয়, nine eight zero four double six five zero two eight.
Token money কত নাও?
পার্টি আগের দিনও বলেছি, পার্টি যেরকম দেবে, মানে অ্যাডভান্স সে দশ হাজার টাকা দিলেও আমি কাজ করব। আর কাজের আগে যেটা আমার মার্কেট গ্রসারি আইটেম কিনতে লাগে তখন সেই প্রোভাইডটা দিলেও আমরা করে দিই,
তাও সেটা কত কত পার্সেন্ট? মানে ফিফটি
যতটা প্রয়োজন হয়, সবই তো নিজেদের মধ্যে থাকে।
তোমরা? হ্যাঁ।
হ্যাঁ, যতটা প্রয়োজন হয় যেরকম পারে সেরকম, আবার কাজের পরে আমাকে দিয়ে দেয়।